আসসালামু আলাইকুম। ভিন্ন ধর্ম একটি ভর্তার রেসিপি নিয়ে আসলাম। এটা হচ্ছে একটা আলু, এক ধরনের আলু যেটা গাছের ডগায়ও হয়, আবার নিচেও মাটির নিচে আবার এই আলুটা হয়। তো এটা হচ্ছে উপরের অংশটা আলুটা। আমার মনে হয় অনেকে চিনবেন, আবার যারা শহর অঞ্চলে থাকে সাধারণত এই আলুটা দেখলেও অনেকে কিনতে চায় না, যে এটা রেসিপি কী হবে সেটাই কিন্তু অনেকে জানে না। তো তাদের জন্যই আমার এই সিম্পল একটা রেসিপি। তো এখানে আমি দিয়েছি, আমি ভর্তা বানাবো, তাই সামান্য একটু তেল দিয়ে একটু রসুন, তারপরে পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ দিলাম, দিয়ে ভেজে নিলাম এবং সাথে দিলাম একটু ধনিয়া পাতা। তো আমি তেলের ভিতরে সুন্দর করে ভাজা ভাজা করে নিব এবং তেলের মধ্যে ভিতরে ভাজা ভাজা করে নেওয়ার জন্য কিন্তু এই ভর্তাটা অনেকক্ষণ সময় পর্যন্ত মানে বাইরে রাখলেও ফ্রিজে না রেখেও যদি আমরা খাই তাহলে সহজে নষ্ট হয় না। কাঁচা পেঁয়াজেরটা তো ভর্তাগুলো সাধারণত তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এই ভর্তাটা তাড়াতাড়ি নষ্ট হয় না এবং খুব মজার একটা রেসিপি। তো এখানে আমি আলুগুলোকে ছিলে তারপর একটু সামান্য পানি দিয়ে ওই কড়াইতে দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। তো ঢেকে সুন্দর করে সেদ্ধ করব, একটু লবণ দিয়ে দিলাম, তাহলে আলুর ভিতর পর্যন্ত একটু লবণ পৌঁছাবে। সুন্দর করে সেদ্ধ করবো, একদম পানিটা পুরোপুরি টেনে যেতে হবে, কোনো পানি যেন না, যেন না থাকে আলুর ভিতরে, এমনভাবে এই আলুটাকে আমি সেদ্ধ করব। তো সেদ্ধ হয়ে যাচ্ছে আমার আলু। তো এই আলুগুলো কিন্তু অনেকেই এই বাজারে দেখলেও অনেকে কিনতে কিনতে চান না যে এটা রেসিপিটা আসলে কি হবে, অনেকের জানা নাই। তো এভাবে খেলে কিন্তু এই আলু ভর্তাটা সাধারণ যে আমাদের গোল আলু ভর্তা তার চেয়ে কিন্তু এটার টেস্ট অনেক বেশি। একটু পরিশ্রম করে ভর্তাটা বানালেও ভর্তার স্বাদ কিন্তু অনেক বেশি। তো এইখানে আমার সবগুলো ভাজা হয়ে গেছে, একদম পানিটা টেনে গেছে। এখন আমি পাটায় চলে যাব। তো আমার ভেজে রাখা পেঁয়াজ, তারপরে রসুন, কাঁচামরিচ এবং ধনিয়া পাতা, এটাকে আমি সুন্দর করে সামান্য একটু লবণ দিয়ে বেটে নিব। তো লবণ যেহেতু আমি আলুর ভিতরে দিয়েছি তাই একটু কম পরিমাণেই দিলাম, যাতে লবণের পরিমাণের পরে আবার বুঝতে পারি, একটু খেয়ে পরে দেখে আবার পরিমাণটা ঠিক করে নিতে হবে। তো আমি এখানে আলুগুলো নিয়ে নিলাম। এই আলুগুলো আমি সুন্দর করে বেটে নিব। তো বেটে নিলে একদম মিহি হয়ে যাবে এবং ভর্তাটা কিন্তু একদম মসৃণ একটা ভর্তা হবে। সুন্দর করে বেটে নিব। তো এই ভর্তাটা কিন্তু আমি আমার জানা নেই এর আগে কেউ এরকম ভর্তা খেয়েছেন কি না, যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই আমাকে জানাবেন, কারণ আমি তো জীবনের প্রথম এই ভর্তাটা বানালাম। হঠাৎ মনে হলো যে এই ভর্তাটা এইভাবে খেলে মনে হয় বেশি টেস্টি হয়। দেখলাম যে না, অসাধারণ একটা স্বাদ হয়। এটা তরকারিও খাওয়া যায়, তবে আমি ভর্তা করেই বেশি টেস্ট আমার কাছে মনে হলো। তো আরেক সময় কিভাবে তরকারি রান্না করতে হয় সেই রেসিপিটাও আপনাদের একটু দেখিয়ে দিব। তো চেক করে দেখেছি যে লবণটা একটু কম হয়েছে, তাই আরেকটু লবণ এর সাথে আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে সুন্দর করে আরেকটা বাটা দিয়ে নিব, তাতে একদম মসৃণ হয়ে যাবে এবং ভর্তাটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। গরম ভাতের সাথে আসলে এরকম একটা ভর্তা হলে অন্য কিছুই কিন্তু লাগে না। আর যদি সাথে থাকে একটু পাতলা ডাল, এই শীতের সিজনে পাতলা ডাল ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে রান্না করলে যে কি টেস্টি হয়, তখন কিন্তু আর মাছ মাংসের কোনো প্রয়োজন হয় না। এরকম একটা সিম্পল ভর্তা এবং ডালের সাথেই কিন্তু দুই প্লেট ভাত খাওয়া যায়। তো আমি দুই প্লেট ভাত বলতেছি এই কারণে যে খাবারটা কিন্তু অনেক টেস্টি হয়। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।